আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো। ডিজাইনার সব পার্টি হিজাব, গর্জিয়াস সব স্টোন ওয়ার্ক করা পার্টি হিজাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব হিজাবগুলো আপনারা এত রিজনেবল প্রাইসে আমাদের কাছে পাবেন। দেখতেই পাচ্ছেন কত কত কালার অ্যাভেলেবেল আছে, একশোটার বেশি কালার আছে এবং প্রতিটা হিজাবের ভিতরে সম্পূর্ণ গর্জিয়াস করে এরকম করে কাজ করা আছে। আমরা তো একটা একটা করে পুরোপুরি সবগুলো খুলে দেখাচ্ছি না, কিন্তু সবগুলো হিজাবেই কিন্তু এরকম সেম পুরো সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা এবং অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সবগুলো কিন্তু একটা একটা করে খুলে দেখানো সম্ভব না, এভাবে আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা থাকবে আপনাদের দুবাই পার্টি হিজাবগুলো। এই সুন্দর দুবাই পার্টি হিজাবগুলো আপনারা মাত্র অফার প্রাইসে তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু পাঁচশো ছয়শো টাকা করে অন্যান্য জায়গায় সেল করে, কিন্তু আমরা আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি এবং আমাদের একশোটার বেশি কালার আছে। এত সুন্দর এই দুবাই পার্টি হিজাবগুলো নিয়ে এসেছি একদম পাইকারি দামে, আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এছাড়া অন্যান্য আরও অনেক হিজাব আসছে আমাদের আমাদের ফ্যাক্টরিতে এরকম স্টোন ওয়ার্ক করা অনেক অনেক হিজাব আসছে। সুন্দর সুন্দর গর্জিয়াস সব পার্টি হিজাবগুলো ভিডিও ছবি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। কালারগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আরও অন্যান্য অনেক হিজাব আসছে, নতুন হিজাব, নতুন কালেকশন, অন্যান্য অনেক হিজাব আছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন কত কত সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। এবং ছবি ভিডিও ডিটেলস দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। প্রতিটা হিজাবের অনেক সুন্দর কালার কালেকশন আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। যার যে কয়টা ইচ্ছা, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর কালেকশন, নতুন নতুন হিজাব, ব্যাগ, বোরকা, ব্লাউজ অনেক কালেকশন নিয়ে এসেছি আমরা আপনাদের জন্য। প্রতিটা কালেকশনের ফ্যাক্টরি থেকে আমরা পাইকারি দামে ডেলিভারি দিচ্ছি, হোম ডেলিভারি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদেরকে আমরা একশো নিরানব্বই টাকার অফার প্রাইসে এত এত হিজাব দিচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি, কোথাও এত রিজনেবল প্রাইসে আপনারা হিজাব পাবেন না। এত সুন্দর ডিজাইনার সব পার্টি হিজাবগুলো একশো নিরানব্বই টাকার অফারে দেওয়া হচ্ছে। আপনারা সব ফ্রেন্ডরা, সব বোনরা, সব কাজিনরা, সব ভাবিরা একসাথে অর্ডার করতে পারেন। তাহলে কিন্তু আপনারা এক ডেলিভারি চার্জে সবাই একসাথে নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এক ডেলিভারি চার্জে সবাই একবার অর্ডার করে ফেলতে পারবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। এত সুন্দর সুন্দর পার্টি হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন পার্টি হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অনেক অনেক রিজনেবল প্রাইসে। দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলুন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অনেক সুন্দর সুন্দর আমাদের হিজাব আসছে, অনেক রিজনেবল প্রাইসের হিজাব আসছে। আপনারা হিজাবগুলো আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। দেরি না করে অর্ডার করে ফেলুন, ঝটপট করে অর্ডার করে ফেলুন আমাদের কাছে। সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছে একটা একটা করে কালার কালেকশন, প্রতিটা ডিজাইন। আর কিন্তু শুধু হিজাব না, আমাদের হিজাবের সাথে আপনারা ম্যাচিং করে ইনার ক্যাপ, নিকাব, হিজাব পিন সব কিছু নিতে পারবেন। আমাদের অনেক অনেক হিজাব পিনের কালেকশন, নিকাব কালেকশন, ইনার ক্যাপের কালেকশন আসছে নতুন নতুন। সব কালেকশনই কিন্তু আমরা আপনাদের জন্য সুবিধার জন্য দেখিয়ে দিই, ভিডিও ছবির মাধ্যমে ডিটেলসে বলে দিই। তো ইনার ক্যাপ, নিকাব, হিজাব পিন সব কিছু আপনারা হিজাবের সাথে ম্যাচিং করে করে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অনেক অনেক নতুন কালেকশন, নতুন ডিজাইনের হিজাব আসছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আপনাদের সব কিছুই কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি ডিটেলসের ছবি, ভিডিও সব কিছুর মাধ্যমে।
আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। অনেক সুন্দর সুন্দর হিজাব একশো নিরানব্বই টাকায় দেওয়া হচ্ছে। পার্টি হিজাবগুলো সব একশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। দেরি না করে অর্ডার করে ফেলুন, যেটা ভালো লাগে, যার যে কয়টা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রতিটা কালার কালেকশন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আমরা কিন্তু নিকাব, হিজাব পিন, ইনার ক্যাপ সব কিছু দিচ্ছি আপনাদেরকে। অনেক অনেক রিজনেবল প্রাইসে সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক অনেক সুন্দর পার্টি হিজাব, পার্টি কালেকশন সব কিছু নিয়ে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। ইনার ক্যাপগুলো কিন্তু মাত্র নিরানব্বই টাকা করে প্রাইস, মাত্র নিরানব্বই টাকা প্রাইসে এত সুন্দর সুন্দর ইনার ক্যাপগুলো পাচ্ছেন। কত কত কালার আছে, আপনারা হিজাবের সাথে ম্যাচিং করে করে কালার নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর ইনার ক্যাপ নিয়ে এসেছি, যেটা যেটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন। হিজাবের সাথে ম্যাচিং করে ইনার ক্যাপগুলো, হিজাবের সাথে ম্যাচিং করে ইনার ক্যাপ, নিকাব সব কিছু নিতে পারবেন আপনারা। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে খুব দ্রুত করে অর্ডার করে ফেলবেন। ইনার ক্যাপগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর, গর্জিয়াস। মাত্র নিরানব্বই টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে।